নমস্কার সবাইকে, D.C vlog অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে vlogটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আর অনেক দিন পর আমি আমার লং ভিডিওটা আবার দিচ্ছি। এই মাঝে কয়েকদিন আর কি গ্যাপ হয়ে গেছে, প্রায় 2 মাসের মতো আর কি গ্যাপ হয়ে গেছে। সেটার কারণ হচ্ছে দেয়ার ফাইনাল এক্সাম ছিল, সেই কারণে আমি আমার ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, লং ভিডিও আর কি এডিটিংয়ের সমস্যা হয়ে যায় সেই কারণে। তারপর তো এই শর্ট ভিডিও দিয়ে যাচ্ছিলাম, কিন্তু লং ভিডিওর আর করার সাহসটাই হচ্ছিল না, সেই কারণে আর কি লং ভিডিও দেওয়া হচ্ছিল না। তো যাই হোক, গতকালকে অনেকগুলো কাপড় আর কি কাচা হয়েছিল, সেটা আর কি শুকায়নি, তো এটাই আর কি ছাদে এখন দিয়ে এসেছি। দেখতেই পাচ্ছিলে ছাদে অনেকটাই রৌদ্র আছে। আর এখন এসে গেছি আর কি উঠানটা প্রথমে আর কি ঝাড়টা দিয়ে দেবো। তো যারা আমার শর্ট ভিডিও দেখেছো তো নিশ্চয়ই দেখেছো যে আমার এই ভিতরের ঘরটা আর কি মেকওভার করা হয়েছে। তো সেই সময় আমরা এই উঠানটাও আর কি সুন্দর করে কালার করেছি, মানে চুন দিয়েছিলাম, আর ভিতরের ঘরটায় প্লাস্টিক পেইন্ট করা হয়েছে। তো পুরো বাড়িটাতেই আর কি ভালো করে চুন দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ একদম ব্রাইট হয়েছে, খুব সুন্দর হয়েছে। চুনটা দিলে পরে ওই যে বাড়িতে পোকামাকড় হয় সেটা হয় না, যেহেতু আমাদের বাড়িতে অনেকটা আর কি গাছপালা আছে আর অনেক মাকড় হয়ে যায়, সেই কারণে আর কি চুনটা দিলে পরে একটু কম হয়, এই পোকামাকড় আর কি কম থাকে। তো দেখতেই পাচ্ছ একদম সুন্দর লাগছে বাড়িটা। আর বাইরের দিকেও আর কি দেওয়া হয়েছে, গেটের বাইরে আমি গিয়ে দেখাচ্ছি। আর গ্যারেজের যেটা পোর্শন আছে সেটাও আর কি কালার করা হয়েছে। আর সামনের দিকে এসে যাচ্ছে 22শে জানুয়ারি, এই প্রাণ প্রতিষ্ঠা দিনে আর কি ভালো করে বাড়িটা সাজাবো, সেই কারণে আরও আর কি বাড়িটা সুন্দর করে কালারটা করেছি, একদম সুন্দর করে ভিতরের ঘরটাও আর কি সাজিয়েছি, ঠাকুরের আসনটা মেকওভার করেছি, সেটা তোমাদের সাথে শর্ট ভিডিওতে একটু শেয়ার করেছি আমি, যারা দেখেছো আর যারা দেখোনি দেখতে পারো। তো ভিতরের ঘরটা যখন কালার করেছিলাম তো ভেবেছিলাম একটু আর কি চেঞ্জেস করবো, সেই কারণে ফ্রিজটা এখানে নিয়ে এসেছি। খাটটা একটু ঘুরিয়ে একটু অন্যরকমের করলাম ঘরটা, দেখতে ভালো লাগছে। জায়গা আর কি অনেকটা বেরিয়েছে, যেহেতু তোমরা জানো আমার ঘরটা অনেকটা ছোট, লিমিটেড জিনিস আমি রেখেছি, তারপরেও আর কি মনে হয় মাঝে মাঝে মনে হয় জিনিস বেশি হয়ে গেছে, কিছু জিনিস আর কি আনওয়ান্টেড হয়েছে, তারপরে আর কি জিনিস দেখে থেকে যেগুলো জিনিস একদম আনওয়ান্টেড ছিল, যেগুলো দরকার ছিল না, সেগুলো আর কি থ্রো করে দেওয়া হয়েছে। তো এতক্ষণ তো সবাই মিলে আর কি চা খাচ্ছিলাম, গল্প টল্প করেছি। এই সময়টা একটু একসাথে কাটাতে সত্যি ভালো লাগে।
আর ওই সময় আর কি স্নোই এসে যায়, তো স্নোইয়ের সাথে একটু খেলাধুলা করি আমরা, একটু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করি রোদ্রুতে আর কি। আর ওই বিস্কিট ওকে খাওয়ানো হয়, আর অনেক সময় আর কি ওর সাথে একটু খেলাধুলা করে দেওয়াও খেলতে খেলতে বা আমাদেরও একটু খেলার ইচ্ছা হয়ে যায়। তো একটু আর কি শীতকালে ওইটা একটু টাইম স্পেন্ড হয়ে যায় সকালবেলা। তো যাই হোক, ওই খেলাধুলার পর এখন তো ওরা বাইরে আছে, একটু খেলাধুলা করছে, আমি এখন এসে গেছি এই ঘরটা আর কি একটু গুছাবো। তো যাই হোক, শীতকাল যেহেতু ঝট করে জানলা টালনা খুলে দিই না, রৌদ্র তো একদমই আসে না, আর এত বাতাস থাকে মানে এই ঘরটা একদমই ঠান্ডা হয়ে যায়। আর স্নোই এই ঘরটাই ঘুমায়, যখনই ও একটু আর কি মানে রৌদ্রতে বেশিক্ষণ থাকতেও পারে না, ও এই ঘরটায় এসে যায়। তো তার জন্য এই ঘরটা আর কি দরজা জানলা একটু লাগিয়ে রাখি, তাহলে আর কি একটু গরম থাকে। তো যাই হোক, আর ওই ব্ল্যাঙ্কেটটা লাগাতে গিয়ে দেখছি যে ওই ব্ল্যাঙ্কেটের যেটা ব্যাগ আছে সেটা আর কি একটু ছিঁড়ে গেছে। এরকমই হয় এটা, মানে যতই ভালো কিনি ব্ল্যাঙ্কেটটা যেহেতু অনেকটা বড় থাকে আর খুলতে লাগাতে ডেলি ওই একটু আর কি ছিঁড়ে যেতে। যাই হোক, এখন আমি তুষকটা একটু ভালো করে আর কি সেট করবো, এদিক সেদিক হয়ে যায় যতই আর কি রেগুলার গুছিয়ে রাখি, তারপরে ওই রাত্রে ঘুমাবার সময় তুষকটা আর কি এদিক সেদিক হয়ে যায়। সেটার কারণ হচ্ছে যখন ব্ল্যাঙ্কেটটা আর কি গুজা হয়, ভিতরে গুজে দেওয়া হয়, মানে সেটা হচ্ছে ওই রাত্রে আর কি অনেকটা ঠান্ডা পড়ে, তো গুজে দিলে পরে আর কি বিছানাটা একটু গরম থাকে, সেই কারণে আর কি গুজে দেওয়া হয়। আর যখন মানে কি ব্ল্যাঙ্কেটটা তুলি আমি, তখন তুষকটা এদিক সেদিক হয়ে যায়। আমরা কয়েকদিন আগে এই নিউ ইয়ারের আগে বেরিয়েছিলাম, মানে কিছু কেনাকাটা করার জন্য বেরিয়েছিলাম, তখন আর কি এই ব্যাট কাভারে আর কি আমার নজর পড়েছিল। সেটা হচ্ছে এই একদমই কম দাম, ব্যাট কাভারের দাম হচ্ছে 150 টাকা। তো আমরা কিন্তু প্রায়ই কিনে থাকি অনলাইন 650, 700, প্রায় 800 থেকেও আর কি আমরা কিনে থাকি। এই ঘরটার জন্য যেহেতু সামনের ঘরটা একটু সাজিয়ে রাখলে ভালো হয়, তো একটু আর কি এক্সপেন্সিভ ব্যাট কাভারটা আর কি পাতা হয়। তো ওই দিন আমি দেখছি যে ওই ব্যাট কাভারটার দাম যেহেতু 150 টাকা, কিন্তু দেখতে খুব সুন্দর ভেলভেটের কাপড়টা, এটার সাথে কিন্তু পিলো কভার থাকে না, কিন্তু দেখতে খুব সুন্দর। তো তার জন্য আমি দুটো রুমের জন্যই নিয়ে এসেছি। এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ব্রাউন কালারটার মধ্যেই ছিল। তো আমি দুটো ঘরের জন্য একটা একটা করে নিয়ে এসেছি। আর পিলো কভার ভেবেছিলাম আর কি যে আমি মিটার কাপড় নিয়ে এসে ম্যাচিং করে বানাবো, তো সেটা আর এখনও হয়নি। তো যখন আর কি আবার বেরোবো তখন কিনে নিয়ে আসবো। কিন্তু কাপড়গুলো এত সফট, এত ভালো আর কি, যেহেতু উইন্টার আর কি, ঘরটা এমনিতেই ঠান্ডা হয়ে যায়। আর এই ভেলভেটের কাপড়ে আর কি শুলে পরে বিছানাটা গরম থাকে, মানে ঝট করে ঠান্ডা হয়ে যায় না। আর কটন ব্যাড কাভার তো কি হয়, ওইগুলো আর কি নষ্ট হয়ে যায় ঝট করে, আর কয়েকদিন পরে দেখবে কালারটাও আর কি নষ্ট হয়ে যায়। এগুলো একটু যদি নষ্ট হয়ে যায় রিইউজ করা যাবে, এটা সেটা বানানো যাবে, কিন্তু কাপড়টা এত সফট প্লাস হচ্ছে গরম হয়, তো শীতকালের জন্য একদম পারফেক্ট আর কি বেডশিট। তো সেই জন্য আর কি আমি দুটোর মতো নিয়ে এসেছি। আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যারা শিলংয়ে থাকো তারা আর কি পেয়ে যাবে আর কি পিবিতে। তো যাই হোক, আমি আমার ঘরগুলো আর কি গুছিয়ে নিয়েছি, কিন্তু সেই সময় দিয়া বলছে যে যাও আমি একটু ঝাড়ু দিয়ে দিই। ও কিন্তু নর্মালি এইগুলো কাজ করে না, ঝাড়ু দেওয়ার কাজগুলো করে না, হ্যাঁ গুছাবার কাজগুলো করে, গুছিয়ে টুছিয়ে দেয়, কিন্তু ও ঝাড়ু কখনো এই রুমগুলোতে দেয় না, এই উঠান টুঠান ঝাড়ু দেয়। তো আজকে বলছে দেওয়া আমি রুমটা আর কি ভালো করে দিয়ে দিই, কারণ ও অনেক জিনিসই আছে সরিয়ে সরিয়ে সুন্দর করে দিতে হবে, সেটা ও পারে না। আর কাঠের ঘর যেহেতু, কাঠের ঘরে একটু সময় লাগে, যেহেতু কাঠের চিপায় আর কি অনেকটা নোংরা থাকে, আর ওইগুলো আর কি ঝাড়ু দিতে একটা টেকনিক আছে, যেহেতু আর কি ঝাড়টা নষ্ট হয়ে যাবে, সেই কারণে আমি বলি যে দিতে হবে না, তুমি বাইরে দাও। কিন্তু আজকে বলছে না আমি দেবো। তো যাই হোক ও দিচ্ছে, আর আমি ভাবছি যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ওই আমরা চেরাপুঞ্জি গেছিলাম যখন, এই দেখো একটা স্ট্যান্ড আর কি নিয়ে এসেছিলাম, ও ভেবেছিলাম কিছু ফ্লাওয়ার টাওয়ার সাথে আর কি নিয়ে আসবো, তো ওইগুলো এত এক্সপেন্সিভ ছিল সেই কারণে আর ফ্লাওয়ারটা নিয়ে আসিনি, যা ছিল ঘরে সেটা দিয়ে আর কি সাজিয়েছি। আর এই কর্নারে একটা গাছ ছিল, যেটা এই যে অরেঞ্জের ডাল দিয়ে আমরা বানিয়েছিলাম গাছটা, তো সেটার নিচে কিন্তু অনেকটা পাথর ছিল। আর আজকে দেখছি যে পাথরগুলোতে অনেকটা আর কি ধুলো পড়েছে, অনেক দিন ধরে আর কি খেয়াল করছিলাম না, যেহেতু ঘরগুলো কালার করছিলাম তো সেই কারণে বিজিও ছিলাম। আর এই ঘরটায় সব মানে যেগুলো জিনিস আছে ভিতরের ঘরে সব জিনিস এই ঘরেই ছিল, তো তার কারণে হয়তো একটু একটু আর কি ধুলো পড়েছে। আর যেহেতু গাছটা আমাদের পিপস লাগানো ছিল সেই কারণে পিপসগুলোতেও অনেক ধুলো পড়েছে। তো আজকে এগুলো আর কি খুলে বাইরে নিয়ে গেছি, রোদ্রে রেখেছি, তো ওইগুলো একটু ধুলো ছাড়াতে আর কি একটু সময় লেগে গেছে। আর এখন আর কি দেয়া ওইটাতে পিপস লাগাচ্ছে নতুন, যেটা আমার লাস্ট আরেকবার একটা যে গাছ ছিল, এই গাছটাই আর কি সিলভার কালার ছিল, তখন সিলভার কালারের পিপসটা ছিল। তো আমি এই পিপসটা আর কি খুলে রেখে দিয়েছিলাম, যখন আমি গোল্ডেন কালারটা করে গোল্ডেন পিপস দিয়েছিলাম, তো মানে এই সিলভার কালারের পিপসটা আমি যত্ন করে রেখেছিলাম, যে ভাবছিলাম আর কি ফ্লাওয়ার টাওয়ার বানাবো, তো সেটা আর হয়নি। কিন্তু আজকে ভাবছে যে ঠিক আছে ওই পিপসটা এই গাছটাতে আর কি অ্যাড করে দিলে ভালো হবে। তো এখন দিয়া বাইরে বসে বসে ওই পিপসগুলো লাগাচ্ছে, আর আমি এই ঘরটা এখন ঝটপট আর কি মুছে তারপরে এখন স্নানে যাব। তো যাই হোক এই ঘরটা দেখতে কিন্তু এখন বেশ ভালো লাগে, কিন্তু একটু একটু জায়গায় আর কি একটু আর কি অ্যাডজাস্ট করতে হয়, যেহেতু একটু ছোট হয়ে গেছে কয়েক জায়গা। তবুও আর কি ভাবি যে কিছু জায়গা তো বেরিয়েছে। তোমরা যারা আমার ব্লগ রেগুলার দেখো তোমরা তো দেখেছোই যে এই ঠাকুরের জায়গা যেটা পোর্শনটা আছে ওইটা একদম ছোট হতো, মানে হাঁটার জায়গা থাকতো না। তো যাই হোক এখন একটু জায়গা বেরিয়েছে, একটু হাঁটা যাটা যাবে, আর ওই ডান্স টান্স করতে একটু সুবিধা হবে। আর এখন আমি দেয়ার একটা চ্যানেল খুলেছি, মানে ডান্সের চ্যানেল, তো সেটাতেও আর কি অনেকটা মানে ডান্স ওর শেয়ার করছি আমি। তো লিঙ্কটা আমি দিয়ে দেবো, যারা আর কি দেখতে চাও আর মানে দেয়ার ডান্সগুলো দেখতে পারো। তো যাই হোক এখন ও মানে নতুন নতুন শিখছে, নতুনভাবে আর কি দিচ্ছে, যেহেতু ছোটোর থেকে তো ডান্স করে, কিন্তু চ্যানেলে কখনো এইভাবে আমি প্র্যাকটিস করাইনি, ডান্স করি আর কি নতুন নতুন নিজের ডান্স নিজেই প্রিপেয়ার করে আর কি, নিজেই কোরিওগ্রাফি করে, ওর একটু নিজের মধ্যেই যত আইডিয়া আছে সেটা আর কি স্টেপস বার করে ওই ভিডিওগুলো একটু একটু করে আমি শেয়ার করছি। তো যাই হোক যখন আমি আবার নেক্সট যখন ডান্স ওর দেবো তখন আমি লিঙ্কটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো যাই হোক এখন ওদের সবার আর কি খিদে পেয়ে গেছে, আমার কিন্তু এখন স্নানে যাওয়া হয়নি। তো ভাবছি যে ঠিক আছে আমি প্রথমে ওদেরকে একটু এগ রোলটা বানিয়ে দিয়ে দেবো। আর এখানে দেখো আমি পেঁয়াজটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, ধনে পাতা নিয়ে নিলাম। তো পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা গুঁড়ো, তারপরে হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর সাথে হচ্ছে ভালো করে একটু লেবু আর কি চিবিয়ে দিয়েছি, একটু টক হলে বেশি আর কি ভালো লাগে। আর যেহেতু আমি তো এই এগ রোলটা কিছুই খায় না, ওদের জন্যই বানাচ্ছি। আর পেঁয়াজটাকে ভালো করে এখন চিপে নেবো, ভালো করে যেটা রস আছে সেটা যখন বেরিয়ে যাবে তো ওটার ফ্লেভারটা ভালো আসে আর কি। আর ময়দাটা এখানে নিয়েছি কারণ হচ্ছে এই এগ রোলের জন্য কিন্তু ময়দা দিয়েই ভালো লাগে, আটা দিয়ে ভালো লাগে না, সেই জন্য আর কি একটু অল্প করে ময়দা নিয়ে নিচ্ছি। আর এখানে তেল টেল কিছু দেবো না, অল্প একটু নুন দিলাম। আর হচ্ছে গরম জল দিয়ে ভালো করে মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। মেখে রেখে দিলে আর কি সফট থাকবে, কিছুক্ষণ পরে আর কি বানাবো। আর দেয়া এখন স্নানে ঢুকেছে, ও যখন বেরিয়ে পড়বে তারপরে আর কি ওই এগরোলগুলো বানাবো। তা যাই হোক, আমরা একটা আর কি রানার অর্ডার করেছিলাম, তো সেটা এসে গেছে। এখন আর ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হচ্ছে না, এখন মেশোর থেকে অর্ডার করেছি। এটা দেখতেই পাচ্ছ, এই রানারটা কিন্তু এখানের জন্য অর্ডার করা আছে। আর এখানে কিন্তু রানার দিতেই হয়, কারণ হচ্ছে মানে যেটা ফ্লোর আছে সেটা কিন্তু একদম সমান না প্রথমত, আর হচ্ছে মানে দেখতে ভালো লাগে না, একটা উঁচু নিচু উঁচু নিচু আছে, দেখতে ভালো লাগে না, সেই কারণে আর কি ম্যাট দেওয়া হয়, দেখতে ভালো লাগে। তো যাই হোক, এই তার জন্যই আর কি রানারটা অর্ডার করা আছে। তো এখন আমি সবাইকে কিন্তু এগ রোলটা দিয়ে দিয়েছিলাম। তারপরে তো মা ফোন করেছিল, মার সাথে কথা বলতে বলতে এই ভিডিও করা হয়নি কিছুই। তো সবার এগ রোল খাওয়া হয়ে গেছে, গরম করে যেহেতু সার্ভ করেছিলাম। আর আমি নিয়েছি প্লেন রুটির মধ্যে একটু সস আর সাথে ওই পেঁয়াজটা যেটা বানিয়েছিলাম ওইটা দিয়ে আর কি রুটিটা খেয়েছি। এখন অনেকগুলো বাসন বেরিয়েছে, সেটা আর কি মাঝামাঝি করব, করে ওই মানে রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিয়ে তারপরে আর কি স্নানে যাব। তো ঠাকুরের আসনের জন্য এই প্রায় 6 মিটারের মতো পর্দা নিয়ে এসেছিলাম, তো সেটা আর কি 3টা মতো পর্দা বানাবো। তো সেটাই আমার সময় হচ্ছিল না, রং করা হচ্ছিলো যেহেতু রঙগুলো শুকাচ্ছিল না, আর আমার ওই পর্দা নিয়ে বসাও হচ্ছিল না। তো আজকে ভাবছি আর কি তাড়াতাড়ি করে স্নান করে তা ওই পর্দা আর কি সেলাই করতে বসবো, কারণ হচ্ছে ঠাকুরের কাপড় নিয়ে বসলে পরে তো সকরা টকরা কিছু ধরতে একটু অসুবিধা হয়ে যায়, সেই কারণে আর কি প্রথমে রান্নাঘরের কাজগুলো সেরে তারপরে এসে গেছি এখন ঠাকুরের পর্দাগুলো সেলাই করব। প্রায় 3টার মতো আছে। আর পর্দাগুলো এত সুন্দর, মানে এত ভালো লেগেছিলো, সেই কারণে আর কি ঝটপট কাপড়গুলো কিনে নিয়ে এসে গেছি। একটু এক্সপেন্সিভ ছিল, তবু আর কি সুন্দর হয়েছে। তো যাই হোক, আমার পর্দাগুলো সেলাই করা হয়েছে। এবারে আমি এখন তোরণটা লাগাবো। আর ওই অ্যাডজাস্ট করছিলাম আর কি, দেখছিলাম যে তোরণের আর কি সাইজটা ঠিক আছে কিনা, সেন্টারে হয়েছে কিনা, আর একটু আর কি চেঞ্জেস করেছি। তোমরা দেখেছোই আমার মানে শর্টসে আর কি তোমাদের সাথে শেয়ার করেছি। পিছনে যেটা ওই ক্যারাম বোর্ড একটা ছিল, পুরোনো ক্যারাম বোর্ড, যেটাতে আমি ঠাকুরের আর কি এখন গণপতি বাপ্পা লাগিয়েছি, ওইটাতে দেওয়ার ফটো কয়েকটা ছিল যেগুলো আর কি নষ্ট হয়ে গেছে। ফটোগুলো খুলে নিয়ে তারপরে ফ্রেমটাকে আমি আবার কালার করেছি, করে ওই লাইট যেটা ছিল, যেটা ওই পুরানো লাইট আর কি ঠাকুরের আসনেই ছিল, সেটা আর কি ফ্রেমে বসিয়ে দিয়ে একটা স্কোয়ার আর কি ডিজাইন করে দিয়েছি, দিয়ে আর কি পিছনে হ্যাং করে দিয়েছি দুটো আর কি প্যারেক মেরে। তো তোরণটা লাগানোর পর বেশ ভালোই লাগছে, মন্দিরটা দেখতে খুব সুন্দর লাগছে, আর কালারটাও চেঞ্জ হয়েছে, ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর হয়েছে। তো এই দেখো তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এটা যেহেতু এখনও ফাইনাল লুকস না, এটাকে আরও সাজানোর বাকি আছে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, টাটা।